ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ইনসাফের দাড়িপাল্লা প্রতিষ্ঠা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমলগুলোকে হিসাব নিকাশ করার জন্য ইনসাফের দাড়িপাল্লা প্রস্তুত করে রেখেছেন, যেটাকে বলা হয় মিজান। চতুর্থ ধাপ নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যখন কিয়ামত শুরু হবে, সবাই আমরা হাসরের ময়দানে উপস্থিত হব। হাসরের ময়দানে উপস্থিত হয়ে কি হবে? হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। হিসাব নিকাশ কি হয়ে যাবে? শুরু হয়ে যাবে। আব্দুল্লাহ কয়টা গুনাহ করেছিল, কয়টা নেকি করেছিল, মাহমুদ কয়টা গুনাহ করেছিল, কয়টা নেকি করেছিল, আব্দুর রহমান কয়টা ভালো কাজ করেছিল আর কয়টা মন্দ কাজ করেছিল, হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। সূরা আল আম্বিয়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ইনসাফের দাড়িপাল্লা প্রতিষ্ঠা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমলগুলোকে হিসাব নিকাশ করার জন্য ইনসাফের দাড়িপাল্লা প্রস্তুত করে রেখেছেন, যেটাকে বলা হয় মিজান। এক পাল্লায় রাখা হবে আমাদের জীবনের নেকিগুলো, আর এক পাল্লায় রাখা হবে আমাদের জীবনের গুনাহগুলো। এবার যদি নেকির এই পাল্লাটা যদি ভারী হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আর যদি গুনাহের পাল্লাটা যদি ভারী হয়ে যায়, তাহলে পরকালীন জীবনে জাহান্নাম ছাড়া আর কিছুই আমাদের জায়গা থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে চতুর্থ পরকালীন জীবনের যে ধাপ, সেটা হচ্ছে হিসাব ও বিচার। হিসাব ও বিচার। সূরা ইসরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, দেখেন অনেকেই মনে করে যে আমার পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবন কখন কি করেছি না করেছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে বের করবেন, এটা কি সম্ভব? আদৌ কি এটা সম্ভব? কিছু কিছু মানুষ ধারণা করে যে দুই দিন আগে আমি দুপুরবেলায় কি খেয়েছি আমি মনে রাখতে পারি নাই, আজকে সকালে কয়েক গ্লাস পানি খেয়েছি জানি না, ভুলে গিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সম্ভব যে পঞ্চাশ ষাট সত্তর বছর বা যারা একশো বছর বেঁচেছে কিভাবে কখন কি করেছে না করেছে এটা কিভাবে বের করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার ভিতরে বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক মানুষের গলার কাছে একটা টেপ রেকর্ডের মতো একটা জিনিস রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি, প্রত্যেক মানুষের ঘাড়ের কাছে একটা ছোট্ট একটা মেমোরির মতো জিনিস রেখে দিয়েছেন। এরপরে আল্লাহ বলছেন, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই, আমি কিয়ামতের দিন এটা একটা বই আকারে, কিতাব আকারে বের করব। আল্লাহ বলছেন, আমি আল্লাহ সেই ছোট্ট জিনিসটাকে আমি একটা কিতাব আকারে বের করব। কিতাবান ইয়ালকাহু মানশুরা, মানুষ সেটা কিয়ামতের দিন উন্মুক্ত অবস্থায় পাবে, কিতাবটা যে বন্ধ থাকবে এমন না। ইয়ালকাহু মানশুরা, কিতাবটা খোলা অবস্থায় পাবে, কষ্ট করে খুলতে হবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি যে দুনিয়াতে থাকতে এই পরিকল্পনা করেছিলে, এই গবেষণা করেছিলে, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইগুলো নিয়ে আসবেন? আমার পঞ্চাশ ষাট সত্তর বছরের রিপোর্টটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে নিয়ে আসবেন? তখন আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো, ফেরেশতা দিয়ে পড়তে হবে না। আল্লাহ বলছেন, ইকরা কিতাবাক, তুমি তোমার কিতাবটা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট, কাউকে লাগবে না, তুমি নিজে পড়ো, পড়ে দেখো কি লেখা আছে, ভালো আছে না মন্দ আছে, তুমি কখন কি করেছিলে সব কিছু লিপিবদ্ধ। আশ্চর্য হয়ে যারা অপরাধী তারা এই কিতাব পড়ে সে মন্তব্য করবে, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। যারা অপরাধী হবে, যারা গুনাহগার হবে, তারা এই কিতাবটা দেখে বলবে, ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এমন আশ্চর্য কিতাব আমি কখনোই দেখি নাই, যত বড় বড় কাজগুলো করেছিলাম সেগুলো তো লেখা আছেই, ছোট্ট থেকে ছোট্ট, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যে কাজগুলো করেছিলাম, আমি হয়তোবা ছাদের নিচে করেছিলাম, মনে করেছিলাম কেউ দেখতে পায় না, আমি হয়তোবা অন্ধকারে একটা ছোট্ট কাজ করেছিলাম, আমি সেই দিন মনে করেছিলাম কি কেউ হয়তো আমাকে দেখতে পাচ্ছে না, কিন্তু কি এমন আশ্চর্য ধরনের কিতাব, সেগুলোও লেখা আছে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, তারা সেই জিনিসটাই পাবে যারা দুনিয়াতে যা করবে। ওয়াজাদু মা আমিলু হাযিরা, সেই দিন আমরা সব কিছু পেয়ে যাব, সব কিছু আমাদের আমলনামায় লেখা থাকবে। কখন কোন সময় কোন দিন কোন জায়গায় কি করেছিলাম সব কিছু লেখা থাকবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তোমার রব বিন্দুমাত্র কারো প্রতি জুলুম করবে না। যে যা নিয়ে এসেছে সেই অনুযায়ী সেই দিন হবে। সেই দিন কোনো সাহায্যকারী থাকবে না, সেই দিন কোনো সুপারিশকারী থাকবে না, কেউ থাকবে না, শুধুমাত্র আপনি থাকবেন আর আপনার আমল থাকবে। শুধুমাত্র আপনি থাকবেন আর আপনার আমল থাকবে। আপনার আমলেই বলে দেবে তুমি জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে, সব কিছু বলে দেবে। সূরা জিলজালের ভিতরে আল্লাহ বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একেবারে ছোট থেকে ছোট যদি কোনো ভালো কাজ করি সেটাও সেই দিন আমরা জানতে পারবো। যদি একেবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, ছোট থেকে ছোট যদি একটা আমরা খারাপ কাজ করি, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখিয়ে দেবেন। আমাদের কিচ্ছু করা লাগবে না, ফেরেশতাকে দিয়ে খুঁজে খুঁজে বের করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এমন হবে না। ওই যে বলবেন আল্লাহ, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি আজকে তোমার হিসাব পড়ো, জানো, দেখো তুমি কোথায় যাবে আজকে, জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য অবশ্যই এই যে সেই দিন যে আমাদের হিসাব নিকাশ হবে, সেই দিন যে আমাদের আমলগুলো মিজানের দাঁড়িপাল্লায় উঠানো হবে, সুতরাং অবশ্যই আমাদের যে ইমানের দাবি, আমরা যে ইমানদার, অবশ্যই আমাদের আমলগুলোকে ভালোভাবে সাজাতে হবে নাকি মন্দ দিয়ে সাজাতে হবে? ভালো দিয়ে সাজাতে হবে। দেখেন, ছোট্ট একটা প্রশ্ন করব, আমার মনে হয় এখানে কেউ এমন থাকবে না যে যে জিনিসটা জানি না। বলেন তো, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের হিসাব নিকাশ নেওয়া শুরু করবেন, প্রথম প্রশ্নটা কি করবেন বলেন তো? কি সম্পর্কে জিজ্ঞাসা করবেন? সালাত সম্পর্কে। মাশাআল্লাহ, আমরা সবাই জানি, জানি না? কিন্তু বলেন তো এখন আমরা প্রশ্নও জানি না, এবার বলেন তো আমাদের জীবনটা কেমন? নামাজের সংখ্যা বেশি নাকি বেনামাজির সংখ্যা বেশি? তাহলে আমরা বলেন হিসাবের জন্য প্রস্তুতি গ্রহণ করছি নাকি অহেতুক সময়গুলো নষ্ট করে ফেলছি? অহেতুক সময়গুলো নষ্ট করে ফেলছি। অথচ যারা নামাজি তারাও জানে, যারা বেনামাজি তারাও জানে।
যারা যারা নামাজি তারাও জানে যে কিয়ামতের দিন আমাকে সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, সালাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যারা নামাজ পড়ে না তারাও এই যে জুমার খুতবায় শুনেছে যে কিয়ামতের দিন প্রথম প্রশ্ন করবেন সালাত সম্পর্কে, কিন্তু তারা কি সালাত পড়ছে? পড়ছে না। তার মানে শয়তান আমাদেরকে পাকড়াও করে রেখেছেন, শয়তান আমাদের উপর বিজয় লাভ করেছে, যার জন্য আজকে মসজিদ থেকে হাইয়া আলাস সালার ধ্বনি যাচ্ছে, হাইয়া আলাল ফালাহ ধ্বনি যাচ্ছে, মসজিদের পাশেই দোকান, তারপরেও আমার সৌভাগ্য হচ্ছে না সেই নামা সেই দোকানটা বন্ধ করে এসে নামাজ পড়ি, এরকম সৌভাগ্য হচ্ছে হচ্ছে না। কিন্তু আপনি যদি যায় তাকে জিজ্ঞাসা করেন, ভাই তোমার মনের কথাটা বলো তো দেখি, তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা? ভুল করেও বলবে যে আমি জাহান্নামে যাব? ভুল করে বলবে? এক বাক্যে বলবে, আরে জান্নাত ছাড়া কি আর জাহান্নামে যাওয়া যায় নাকি? কেউ ভুল করেও বলবে না। অথচ জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো, এই আমলগুলো আমরা করছি না। সম্মানিত উপস্থিতি, এই জন্য অবশ্যই অবশ্যই সালাত এটা এমন একটা বিষয়, যেহেতু প্রথম আপনাকে প্রশ্ন করবেন আল্লাহর যতগুলি হক আছে এই হকগুলির ভিতরে সর্বপ্রথম আপনাকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। সুতরাং আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত না আদায় করি তাহলে প্রথম জায়গায় আমরা ধরা খাবো না বিজয় লাভ করব? ধরা খেয়ে যাব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাত এটা এমন একটা ইবাদত, আপনি যতই দান সাদকা করেন, আপনি যতই দু চারবার পাঁচবার দশ বার হজ করেছেন, ওমরা করেছেন কয়েকশো বার, প্রতি বছর আপনি যাচ্ছেন ওমরা করতে দু চারবার পাঁচবার করে, আপনি প্রতিবেশীর হক রক্ষা করেছেন, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনার সন্তান সন্ততিদেরকে টাকা পয়সা খাওয়া দাওয়া সব কিছু দিচ্ছেন, আপনার পিতামাতার খেদমত করছেন, কিন্তু আপনি সালাত আদায় করছেন না, কোথায় যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাতের যদি আপনি হিসাব ঠিকঠাকভাবে না দিতে পারেন তাহলে পরকালে বাকি যে হিসাবগুলো এগুলো আপনার জন্য সব কঠিন হয়ে যাবে এবং সব নষ্ট হয়ে যাবে। কিন্তু সালাতের হিসাব যদি আপনি ঠিকঠাকভাবে দিতে পারেন আর অন্যান্য যে ইবাদতগুলো এগুলো যদি কমেও যায় তারপরও সেই হিসাবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের ভাষায় বলেছেন সেগুলো সহজ করে দেবেন। তাহলে সালাত এটা গুরুত্বপূর্ণ না এমনিতেই? অবশ্যই গুরুত্বপূর্ণ। পরকালীন জীবনে আপনি যদি আল্লাহর কাছ থেকে নাজাত পেতে চান তাহলে অবশ্যই সালাত ছাড়া কোনো বিকল্প পথ নেই। তাহলে চার নম্বর আমাদের পরকালীন জীবনের ধাপ কি ছিল? কি ছিল চার নম্বর? হিসাব নিকাশ না মিজান, মানে আমাদের আমলগুলো হিসাব নেবেন, কিয়ামত সংগঠিত হবে, এরপরে আমাদের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে।